এই মেসমানা নাকি বইয়ের কাছে দেয় করবেন নাকি? হ্যাঁ, কথা কয় না রে, কথা কয় না। মুসা পয়গম্বর কনে গেছে? আল্লাহর দরবারে একটা বেকা লাঠি নিয়ে গেছে। কি নিয়ে গেছে? একটা বেকা লাঠি নিয়ে গেছে। এখন লাঠি নিয়ে যাওয়ার পর আল্লাহ বলতেছে, আল্লাহ বলে কি? বলে আপনার সাথে আমি কথা বলতে খুব মজা পাই। কিন্তু আল্লাহ পাক বলতেছে, মুসা তুই যখন আমার সাথে কথা বলতে মজা পাস তাহলে একটা কাজ কর। বলে কি? বলে ওই যে পাথরটা আছে ওই পাথরটা তুই নিয়ে আয়। এইবার পাথরটা যখন নিয়ে আসলে, নিয়ে আসার সাথে সাথে মুসা পয়গম্বর বলতেছেন, আল্লাহ আপনি অর্ডার করছেন পাথর আনছি, অর্ডার করছেন আমি পাথর নিয়ে আসছি, এখন কি করতে হবে? আল্লাহ বলছেন, হে মুসা, ওই পাথরটা তোর হাতের ভিতরে যে লাঠিটা আছে ওই লাঠিটা আঘাত কর। যেরকম সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এইবার করছেন কি, মুসা পয়গম্বর হাতের আশাটা দিয়া এবং লাঠিটা দিয়া বাস ওই পাথরের উপর মারছে কি আঘাত। আঘাত করার পর মুসলমান সঙ্গে সঙ্গে পাথরটা পেটে দুই চিহ্ন হয়ে গেছে। আমার পূর্বে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকা তাকা দেখতেছে, বাজান রে, এইবার ওই পাথরের ভিতর তার আল্লাহর এক যুবক ওই জমিন থেকে সিজদা উঠাই যান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই বান্দার মুসলমান, আমার পর্দার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনো, আজকে তোমরা কেন পর্দায় থাকো না, কেন ছোট্ট যে কথা বলো না, কেন স্বামীর কথা মানো না, কেন স্বামীর হুকুম মতে চলো না? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? মা গো, তোমাদের মতে ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মতে ইমানদার ছিল মা খাদিজা, তোমাদের মতে ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মতে ইমানদার ছিল মা ফাতেমা। ও মা, একটু তাদের কথা স্মরণ করো। আজকে কিন্তু তোমরা সেই জাতির মা, আজকে তোমরা কিন্তু পর্দায় থাকো না, ছোট্টাও যে কথা বলো না, স্বামীর হুকুম মতে চলো না, জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আপাতত কোনাবাড়ির মায়েরা অত্যন্ত ভালো, কারণ সিরাজগঞ্জের মায়েরা দেখতেছে হাই হাই, ওরা চোখে দেয়, ওরা চোখে দেয় মাসকারা, যুবকের খাওয়া যায় কামসারা, ওরা টোটে দেয় লটকা ফিস, ছেলেরা দেয় শীষ, জোরে কোন কথা ঠিক কিনা? ওরা পাই দেয় হাই হিল, করে খালি খিল খিল। তা না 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 না, তোমার কোন জায়গায় কি লাগাইছে তা তো দেখলাম না। ক্যাট ভালো, জমির ফসল ভালো হয়, মা ভালো তার সন্তান ভালো হয়, তাছাড়া সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মা, এই কোনা বাড়ির মায়ের মানব, এই জন্য আমি একটা গজল গেছি, বাবু নিরালাই এই দুনিয়ার ভিতরে কিন্তু শান্তি নাই, এই দুনিয়ার ভিতরে শান্তি নাই, বাবু নিরালাই শান্তি কেন নাই রে দুনিয়ায়। টিপির বাজার গরম হলে, টিপির বাজার গরম হলে পূজার মেলায় মানুষ যায়, টিপির বাজার গরম হলে চোদ্দ ফেব্রুয়ারি মানুষ যায়, বাবু নিরালাই শান্তি কেন নাই রে দুনিয়ায়। আজকাল আর মেয়েরা, আজকাল আর মেয়েরা নিজের কামাই নিজে খায়, আজকাল আর মেয়েরা নিজের কামাই নিজে খায়। মেয়েরা বললাম স্বাধীন হইলাম, পুরুষের দরকার নয়, বাবু নিরালাই শান্তি কেন নাই রে দুনিয়ায়।